অবশেষে পাওয়া গেল অসীম শান্তি। আর এ কি আর যেমন তেমন শান্তি, এ হচ্ছে বৃষ্টির শান্তি। বেশ কয়েক সপ্তাহ ধরে গরমের দাবদাহে একেবারে জ্বলে পুড়ে যাচ্ছিলাম। অবশেষে সূর্যি মামা খানিক নিস্তার দিলেন, হাঁফ ছেড়ে বাঁচলাম। রবিবার ভোর রাত থেকেই শুরু হয়েছে বৃষ্টি, শনিবারও হয়েছিল। আশা করি আর একটু বেলা হয়ে গেলে বৃষ্টিখানি ধরে যাবে। আজ আবার একটি বিশেষ দিন যে, আজ হচ্ছে মাতৃদিবস। তাই সকলকে একটি সুন্দর দিনের শুভেচ্ছা জানিয়ে my sweet home ফ্যামিলির একটি নতুন ব্লগে সকলকে জানাই স্বাগতম। আর তারই পাশাপাশি সকল মায়েদের জানাই আমার তরফ থেকে মাতৃদিবসের অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সব মায়েরা, যাতে আমরা ভালো থেকে আগলে রাখতে পারি আমাদের সন্তানদের, আমাদের সংসারকে। দেখতে দেখতে বেলা কীরকম গড়িয়ে যায় দেখুন। এখন বেজে গেছে ঘড়িতে 10:30। সকালে টুকটাক টিফিন খেয়ে তারপর স্নান করে চলে এসেছি বংশীধারী পুজো দিতে। ওদিকে মিষ্টুও তাড়াতাড়ি উঠে গেছে, সেও বলল চলো আজ দুজনে মিলে বংশীধারীর পুজো দিয়ে দিই। এই দেখুন, এই হচ্ছে আমার লাড্ডু গোপাল। আর গাছে বেশ কিছু ফুল ফুটেছিল, তাই সুন্দর করে ফুলগুলো তুলে নিয়ে এলাম। তাই দিয়েই আজকে বংশীধারীকে সাজিয়ে নেব। আর গতকালই ছিল অক্ষয় তৃতীয়া, আর এই অক্ষয় তৃতীয়া থেকেই জানেন চন্দনযাত্রার পালা শুরু হয়ে যায়। অর্থাৎ এই অক্ষয় তৃতীয়া থেকেই কিন্তু চন্দনের প্রলেপ দিতে হয়। রাধা মাধবের কপালে, গোবিন্দ সারা শরীরে চন্দনের প্রলেপ দিয়ে দিতে হয়। কারণ এই সময় অর্থাৎ বৈশাখ মাসের ঠিক এই তিথি থেকেই অসম্ভব গরম পড়তে থাকে। তাই রাধা মাধবের শরীরকে ঠান্ডা রাখার জন্যই দেওয়া হয় চন্দনের প্রলেপ। তবে রাধারানীকে চন্দনের প্রলেপ দিতে হয় কপালে। 14 দিন ধরে চলবে এই চন্দনযাত্রা উৎসব। তবে চলুন এখানে আমরাও সুন্দর করে বংশীধারীকে সর্বশরীরে চন্দন মাখিয়ে তারপর স্নান করিয়ে দিই। বংশীধারীর স্নান হয়ে গেছে। এরপর সুন্দর করে বংশীধারীকে জামা পরিয়ে, মুকুট দিয়ে সাজিয়ে, ফুল দিয়ে সাজিয়ে বসিয়ে ভোগটি দিয়ে দিই।
চলুন, আর এই যে মুকুটটি দেখছেন তো, এবার এই মুকুটটি এসছে বৃন্দাবন থেকে। সরস্বতী পুজোর সময় বাবাজি নিয়ে এসছে বৃন্দাবন থেকে। সাথে আরেকটিও মুকুট ছিল, কিন্তু জানি না কেন আজ ওই নতুন মুকুটটি খুঁজে পাচ্ছি না। অবশেষে বুঝলাম আমার লাড্ডু গোপালের হয়তো আজকে এই জামার সাথে ম্যাচিং ম্যাচিং এই মুকুটটা পরতে বেশি পছন্দ, তাই কিছুতেই নতুন মুকুটটি খুঁজে পেলাম না। তাই এই মুকুট দিয়েই ফুলো সাজে সাজিয়ে এই যে আমার বংশীধারী একেবারে তৈরি। দেখুন তো কেমন লাগছে আজ আমার বংশীধারীকে। আর ভালো তো লাগতেই হবে, কারণ আজ তো একটি বিশেষ দিন, কারণ আজ হচ্ছে মাতৃদিবস। তাই মায়ের হাতে সাজুগুজু করে বংশীধারী বেজায় খুশি। আর ওদিকে মিষ্টুও যে বসে আছে তাকে ভোগ দেওয়ার জন্য। তবে চলুন বংশীধারীকে ভোগ দিয়ে দিক মিষ্টু, আর ওপাশে আমিও চলে যাই রান্নাঘরে দুপুরের খাবারের আয়োজন করতে। জানেন, এতদিনে আমি বেশ বুঝেছি, সংসারে যতই কাজকর্ম করি না কেন পুজো দিয়ে একটা অন্য রকমই শান্তি পাই। একটু বংশীধারীর কাছে বসে তাকে একটু সুন্দর করে সেবা করলেই না মনটা একেবারে ভরে যায় জানেন। তখন ঘরের বিভিন্ন কাজ করতে যেন আরও বেশি এনার্জি পাই। জানি না কোথা থেকে চলে আসে এই এনার্জি, একেই হয়তো বলে ঠাকুরের কৃপা। তবে চলুন, ওদিকে আমাদের আরতিও হয়ে গেছে, এদিকে মা মেয়ে মিলে পুজোও দিয়ে নিয়েছি। এরপর যাই রান্নাঘরে দুপুরের ভুরি ভোজের আয়োজন করতে। আজ রান্নার পাশাপাশি একটা দারুণ জিনিস বানাবো ভেবেছি। সব সময় তো যে কোনো অনুষ্ঠান হলে বাইরে থেকে কেক আমরা কিনেই আনি, কিন্তু আজকে ভাবলাম নিজে হাতে একটু কেক বানাই। আমি তেমন কেক একটা ভালো বানাতে পারি না, কেক ভালো বানায় আমার মেজদি। তবে হ্যাঁ, মোটামুটি চলনসই পারি বটে। তাই আজকে ভাবলাম নিজের হাতে ফ্রুট কেক বানিয়ে মেয়েকে আর বরকে খাওয়াবো। তাই দুপুরের রান্নার পাশাপাশি এই কেকের আয়োজন করতেও শুরু করে দিলাম। তবে চলুন আমি কিভাবে কেক বানাচ্ছি সেটি একবার আপনাদের ঝপ করে বলে দিই। এখানে আমি ছোট্ট করে একটা কেক বানাচ্ছি, যার জন্য আমি নিয়ে নিয়েছি আমার ছোট্ট চায়ের কাপের 2 কাপ মতন ময়দা, তারই সাথে নিয়ে নিয়েছি হাফ কাপ মতন চিনি। আমি কিন্তু আবার চিনির গুঁড়ো টুড়ো করিনি বাবা, একদম সোজা সাপটা চিনি হাফ কাপ মেপে দিয়ে দিলাম ময়দার সাথে মিশিয়ে। তারপর দিয়ে দিয়েছি ওই ধরুন হাফ কাপ মতন আন্দাজ করে মাখন, আর তারই সাথে অল্প করে লবণ, আর দিয়ে দিয়েছি বেকিং পাউডার। আমার কাছে ছিল না বেকিং সোডা, তাই ভরসা বেকিং পাউডার। আর তারই সাথে দুটো ডিমও মিক্সড করে দিয়েছি। এই পর্যায়ে এসে প্রত্যেকটি উপকরণ ভালো করে মিশিয়ে দেব। তবে আপনাদের সাথে একটা ট্রিক্স শেয়ার করি। আমি জানি আপনারা হয়তো অনেকেই জানেন, তবুও যারা জানেন না তাদের জন্য আর একবার।
এই যে প্রত্যেকটি উপকরণ আমি মিক্স করছি না, এই মিক্স করার কিন্তু একটা পদ্ধতি আছে, আর সেটি হলো যখনই কেকের প্রত্যেকটি উপকরণ মেশাবো তখন কিন্তু এই ক্লকওয়াইজ পদ্ধতিতেই বারবার করে আমরা এইভাবেই বিট করতে থাকব, কিছুতেই কিন্তু অ্যান্টি ক্লকওয়াইজ কিন্তু ঘোরাবো না। তাহলে কি হবে বলুন তো, কেকের টেক্সচারটা নাকি স্মুথ হয়। এছাড়াও যত আপনি ভালো করে বিট করতে পারবেন তত তো সুন্দর ফ্লাফি টেক্সচার হবেই। আর এখানে না আমার বিটার নেই, আমার এখানে কাঁটা চামচই ভরসা। আর হাত আর কাঁটা চামচের যুগলবন্দিতে অবশেষে কিন্তু আমি ভালো করেই বিট করতে পেরেছি। এখন আমি এই মিশ্রণটিতে দিয়ে দিচ্ছি এই গোটা চারেক মতন খেজুর, বীজটুকুকে ছাড়িয়ে কিছুটা খেজুর আর তার সাথে কিছুটা টুটি ফ্রুটি মিশিয়ে দিচ্ছি। ব্যাস, টুটি ফ্রুটি আর খেজুর দিয়ে আবারও একবার ভালো করে বিট করে নেব কাঁটা চামচ দিয়ে। তবে এখানে আমি কিন্তু কোনো বাদাম ব্যবহার করিনি, কারণ আমার না কেকে ঠিক বাদামটা পছন্দ হয় না। আর আপনারা যারা পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই দিতে পারেন। তবে হ্যাঁ, আমার কাছে আমন্ড ছাড়া কাজু ছিল না, তাই ভাবলাম আজকে এই বাদামকে আমি স্কিপ করে দিই। অবশেষে আমি এই কেকের বাটারটির সাথে মিশিয়ে দিয়েছি 2 ফোঁটার মতন ভ্যানিলা এসেন্স। তারপর আর একটুখানি মিক্স করে নিই, ব্যাস। তারপর সুন্দর করে একটি কেক মোল্টের মধ্যে এই ব্যাটারটি দিয়ে দিয়ে দেবো মাইক্রো ওভেনে। কথায় আছে না, কোনো কাজ যদি আমরা স্ব ইচ্ছায় করি তাহলে সেই কাজের কষ্টকে কিন্তু আর কষ্ট বলেই মনে হয় না। আজ কিন্তু আমার সাথে ঠিক সেটিই ঘটল। সারা দিনের এত কাজকর্মের পাশাপাশি যে আজকে আমি কেকটি বানাতে পারবো আমি তা ভাবতেই পারিনি জানেন। তাই এই সুবাদে দেবাশিসও বলল, চলো এই আনন্দে আরও এক কাপ করে চা হয়ে যাক। আর যেই না চায়ের কথা বলা, অমনি আর দেরি নয়, ঝপ করে তিনজনের জন্য 3 কাপ চা বসিয়ে দিলাম। প্রথমেই মিষ্টুর র চা। মিষ্টু না দুধ চা খায় না, তাই ওর জন্য বসিয়ে দিলাম একটু র চা। আর তারপরেই আমার আর দেবাশিসের জন্য বানিয়ে নেব দুধ চা। তবে চলুন, ওখানে তো আমি কেকটিকে বেক হতে রেখেছি, আর সেখানে টেম্পারেচার রেখেছি 180 ডিগ্রি, আর টাইমারে দিয়ে রেখেছি 25 মিনিটস। চলুন, এদিকে তো আমার চা রেডি, দাঁড়ান মিষ্টু রানীকে দিয়ে দিই, তারপর আমার আর দেবাশিসের চাটুকুও বানিয়ে নিই। চলুন তবে চাটি খেয়ে নিই, আর ওই ফাঁকে একবার দেখে নিই কেকটা কদ্দূর। দেখতে দেখতে সময়ও হয়ে এসছে জানেন। দাঁড়ান একেবারে ওটিজিটা অফ করে নিই, তারপর কেকটিকে বাইরেও বার করে দিই আর রেখে দিই বেশ কিছুক্ষণ ঠান্ডা হতে। আর কেকটি ঠিকঠাক হয়েছে নাকি তা দেখার জন্য একটা আমি টুথপিক নিয়ে নিলাম। এই দেখুন, এই যে টুথপিকের গায়ে একেবারেই কিছু লেগে নেই, তার মানে কেক একেবারেই রেডি। চলুন তবে কেকটিকে ঠান্ডা হওয়ার জন্য বেশ কিছুক্ষণ রেখে দিই, ততক্ষণে জম্পেশ করে চাটিকে খেয়ে নিই। তারপর আবার আসবো, এরপর হবে কেক কাটিংয়ের পালা।
অবশেষে প্রতীক্ষার অবসান। আজকের একটি বিশেষ দিনের অর্থাৎ মাতৃদিবসে নিজের হাতের বানানো কেক। তবে চলুন, এতে তো এক্সাইটমেন্ট যথেষ্ট রকম আছে। আর আমার থেকেও বেশি খুশি হয়েছে আমার কর্তামশাই আর আমার মেয়ে। এদিকে আবার মিষ্টুর আবদার, ওপরে একটুখানি চকোলেট গুঁড়ো করে দিতে হবে, তাই এখন একটা চকোলেট সুন্দর করে স্ক্রাবারে স্ক্রাব করে ওপরে ছড়িয়ে দেব। তবে কেকটি কিন্তু হয়েছে বেশ, জানেন তো, তেমন কিছুই না, সামান্য একটু খেজুর আর টুটি ফ্রুটি দিয়ে বানিয়ে ফেলেছি আজকের এই সুন্দর ভ্যানিলা কেকটি। আর এ তো শুধু কেক নয়, এতে আছে অনেক অনেক ভালোবাসা। আর তাই আজকের এই বিশেষ দিনের এই মিষ্টি জিনিসটি বানিয়ে আমি তো খুব খুশি হয়েছি। সবসময় বাইরে থেকে কিনে আনা জিনিস কি আর ভালো লাগে? তার থেকে অনেক বেশি ভালো লাগে নিজে হাতে বিশেষ দিনে কিছু বানাতে। তাই আজকের এই বিশেষ দিনে আমার এই ছোট্ট প্রচেষ্টা আমার মেয়ের জন্য। আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানাবেন। তবে আমাদের কিন্তু বেশ খেতে লেগেছে জানেন, খুব সফট হয়েছে আর খুব টেস্টিও হয়েছে। তবে ক্রিম দিলে হয়তো আরও ভালো হতো, কিন্তু অত দুঃসাহস করিনি বাপু, কেননা অত পাকাপোক্ত হাতে কেক বানাতে পারি না। যা পারি তাই দিয়েই চেষ্টা করেছি একটুখানি কেক বানাবার। আর দেখুন, অবশেষে কেকগুলোকে স্লাইস স্লাইস করে রেখে দিচ্ছি, যাতে মেয়েটা, অবশ্য মেয়ে বলবো না, ভালো মন্দ খাবার হলেই আমার মিষ্টু হয়ে যায় কাঠবেড়ালি, সারাদিনই টুকুস টুকুস করে খেতে থাকে। তাই ওরই জন্য এই কেকগুলোকে সুন্দর করে পিস পিস করে বানিয়ে রেখে দিচ্ছি, যাতে মাঝে মধ্যেই নিজের মনের খুশির মতন কেকটি নিয়ে খেতে পারে। আর এখন তো আমরা অবশ্যই খাবো, আর আপনারাও কিন্তু জানাবেন যে আজকে এই বিশেষ দিনে আমার নিজের হাতে বানানো কেকটি কেমন হলো। তবে চলুন, আজকের এই সুন্দর কেকের ফার্স্ট বাইটটা কিন্তু আপনাদের জন্য, অর্থাৎ আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদের জন্য। এই দেখুন, এইটি হচ্ছে আজকে আমার নিজের হাতে বানানো vanilla fruit cake. কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর এরই সাথে আজকের এই মিষ্টি মুখ নিয়ে ভিডিওটা এ পর্যন্তই রাখি। দেখা হচ্ছে খুব শিগগির একটা নতুন ভিডিও। আর যাবার আগে আরও একবার জানাই শুভ মাতৃদিবস। হ্যাঁ, হ্যাপি মাদার্স ডে। ভালো থাকবেন সকল মায়েরা। তবে আজ চলি, দেখা হচ্ছে খুব শিগগির।